রমজান মাস ইসলামের সবচেয়ে তাৎপর্যপূর্ণ মাসগুলোর মধ্যে একটি, কারণ এই মাসে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বপ্রথম ওহী নাজিল হয়েছিল। এই মাসকে কোরআন নাজিলের মাস বলা হয়। সূর্যের অবস্থানের কারণে রমজানের রোজার সময় পরিবর্তিত হয়। বিষুব রেখার কাছের দেশগুলোতে অল্প সময় রোজা রাখতে হয়। অপরদিকে উত্তর এবং দক্ষিণ অক্ষাংশে ঋতুর উপর নির্ভর করে রমজানের সময় ১৭ থেকে ২০ ঘন্টা পর্যন্ত অতিক্রম করতে পারে। গ্রিনল্যান্ড এবং আলাস্কার মতো যেসব দেশে সূর্য কখনও অস্ত যায় না, এসব দেশের মুসলমানদের মক্কা ও সৌদি আরবের সময় অনুপাতে রোজা রাখার পরামর্শ দিয়ে থাকেন ইসলামিক স্কলাররা, কারণ এটি ইসলামের সবচেয়ে পবিত্রতম স্থান। সৌদি আরব এবং কাতারের মতো দেশগুলো পবিত্র মাস রমজান মাসে প্রতিদিন ১৪ ঘন্টা রোজা পালন করবেন। প্রিয় দর্শক, এবার আসুন জেনে নেওয়া যাক ২০২৫ সালে দীর্ঘ সময় রোজা রাখতে হবে যেসব দেশগুলোতে। ১ নম্বরে রয়েছে ফিনল্যান্ড, ১৭ ঘন্টা ৫ মিনিট। ২ নম্বর গ্রিনল্যান্ড, ১৭ ঘন্টা। ৩ নম্বর গ্লাসগো, স্কটল্যান্ড, ১৬ ঘন্টা ৫ মিনিট। ৪ নম্বর অটোয়া, কানাডা, ১৬ ঘন্টা ৫ মিনিট। ৫ নম্বরে রয়েছে জুরিখ, সুইজারল্যান্ড, ১৬ ঘন্টা ৫ মিনিট। ৬ নম্বর রোম, ইতালি, ১৬ ঘন্টা ৫ মিনিট। ৭ নম্বর মাদ্রিদ, স্পেন, ১৬ ঘন্টা। ৮ নম্বর লন্ডন, যুক্তরাজ্য, ১৬ ঘন্টা। ৯ নম্বর ফ্রান্স, ১৫ ঘন্টা ৫ মিনিট। ১০ নম্বর আইসল্যান্ড, ১৫ ঘন্টা। প্রিয় দর্শক, এবার জানব ২০২৫ সালে অল্প সময় রোজা রাখতে হবে যেসব দেশগুলোতে। ১. নিউজিল্যান্ড, ১১ ঘন্টা ৫ মিনিট। ২. চিলি, ১১ ঘন্টা ৫ মিনিট। ৩. পাকিস্তান, ১২ ঘন্টা। ৪. আর্জেন্টিনা, ১২ ঘন্টা। ৫. দক্ষিণ আফ্রিকা, ১২ ঘন্টা ৫ মিনিট। ৬. নয়াদিল্লি, ভারত, ১২ ঘন্টা ৫ মিনিট। ৭. জাকার্তা, ইন্দোনেশিয়া, ১২ ঘন্টা ৫ মিনিট। ৮. দুবাই, সংযুক্ত আরব আমিরাত, ১৩ ঘন্টা। ৯. কেনিয়া, ১৩ ঘন্টা। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।